দেখুন বন্ধুরা, আজকে একটু দেখুন মা এই যে একটা পান্তা নিয়ে নিয়েছে, ওটা কিন্তু ভাত নয়, হ্যাঁ। আর ওইদিকে বাবাও পান্তা খেতে বসে পড়েছে, আর এদিকে অল্প অল্প বৃষ্টিও পড়তে শুরু করেছে। পান্তাটা জল ঝরিয়ে নিল, নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিল। আর সমপরিমাণে ময়দা নিয়ে নিয়েছে, ময়দাটাও মিক্সির জারের মধ্যেই দিয়ে দেবে। আর ওদিকে বাবা দেখুন পান্তা খেতে বসেছে, তার জন্য নিয়েছে বেগুন মাখানো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর কি মাছের একটা ভর্তা টাইপের করে নিয়েছে, মানে কি শুখা মাছের। এবার বেগুন গাছের গোড়ায় বসে বেগুন দিয়ে খাচ্ছে, আমি এবার মজা করছি। মা ওখানে সবটা সমপরিমাণে নিয়ে নিল, ওই যে ময়দাটা যে একটা নিয়েছিল। আর ওখানে দেখুন আমাদের বাগানটা কত সুন্দর ভরে উঠেছে, সবুজে সবুজে পুরো চারিদিকে। একটু ওর মধ্যে চিনি দিয়ে দিল, লবণ দিয়ে দিল। আর দেখুন বেগুনের একটা দারুণ একটা রেসিপি বানাবে, বেগুন বাহারি, যার জন্য দেখুন গাছ থেকে মা বেগুনও তুলে নিচ্ছে, কত সুন্দর বেগুন হয়েছে। তারপরে দেখুন আমাদের না মিক্সিতে কারেন্টটা না ওই সময় চলে গেছে বন্ধুরা, যার জন্য মা আবার পুরোনো শিলেতে বাটতে বসেছে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিল, নিয়েই দেখুন শিলে বাটতে বসে গেছে। ওটার মধ্যে কিন্তু একটু জল অ্যাড করলে হবে না বন্ধুরা। দেখুন মা দেখুন কি সুন্দর শিলে বেটে নিচ্ছে। কি আর করবো, কপাল খারাপ, যার জন্য আর মিক্সিতে হলো না, পুনরায় শিলে বাটতে হলো। আর এদিকে বৃষ্টি পড়াও ভালোই শুরু হয়ে গেছে বন্ধুরা, মানে আমরা না আর ওই বাগানের মধ্যে শুটিং করতেই পারলাম না। বেটে নিয়ে ওই দেখুন একটু ডালু পাগিয়ে নিল, নিয়ে একটু তেল মাখিয়ে নিচ্ছে, খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিল সাদা তেল দিয়ে। একটু দেখুন এই যে বৃষ্টি পড়া শুরু হচ্ছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন মা তার মধ্যেও লেচি বেলছে, বলে হালকা পড়ছে এখানেই করে নেব বাগানের মধ্যে। দেখুন প্রথমে লেচিটা কেটে ভালো করে বেলে নিল, বেলে এবার দেখুন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছে। এই আবার একটু তেল মাখিয়ে দিল, সাদা তেল মাখিয়ে এই দেখুন এইভাবে কিন্তু মুড়ে মুড়ে আসছে আস্তে আস্তে করে। আর টপ টপ করে কলা পাতার দিকে তাকান, হালকা পরিমাণে বৃষ্টি পড়ছে, কিন্তু মা বলে তাও এখানে করেই নেব, থাক না বাইরে ভালো লাগবে দেখতে। এই দেখুন আস্তে করে তুলে নিল, দিয়ে একটু টান টান করে নিল, নিয়ে দেখুন কি সুন্দর। কি বলুন তো, আপনারা অনেকেই হয়তো বুঝতে পেরেছেন কি করছে, লাচ্ছা পরোটা করছে। তার জন্য দেখুন এই ওইখানে একটু মুড়ে নিল, প্রথমে এক সাইড মুড়ে এরকমভাবে রোল পাগিয়ে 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 গিয়ে ওটা কিন্তু বন্ধুরা পিছন দিকে, ওই দেখুন পিছন দিকে একটু ফাঁকা করে ওর মধ্যে ঢুকিয়ে এই দেখুন একদম সুন্দর করে মুড়ে এই দেখুন এবার একটু চেপে দিচ্ছে, চেপে ভালো করে একটু চেপে নিল। এবার আস্তে আলতো হাতে মানে বেলে নিতে হবে। এই দেখুন আস্তে আস্তে করে বেলে নিচ্ছে, আস্তে আস্তে করে বেলে নিল। এই দেখুন পুরোটা বেলা হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু মেলিয়ে দিল। এবার কড়াইতে দিয়েছে সাদা তেল, আমরা বাগান ছেড়ে উঠে চলে এসেছি উপরে, দিয়ে এই দেখুন কড়াইতে সাদা তেল দিয়ে এদিক ওদিক করে খুব সুন্দর করে দেখুন ভেজে নিচ্ছে, লাল করে ভেজে নিল। আর এদিকে দেখুন বৃষ্টি পড়ছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কিভাবে বৃষ্টি পড়ছে। এদিকে ভাজাও হয়ে গেল, মার একটা তুলে নিল, আবার একটা দেখাবে তার জন্য আর একটা ছেড়ে দিচ্ছে দেখুন, দিয়ে কি সুন্দর করে এই এই যে দেখুন, ব্যাস এই দেখুন খালি বৃষ্টি দেখানোর চেষ্টা করছি যে বন্ধুরা কেন আমরা আজকে ভেতরে করছি। দেখুন এদিকে বেগুনটাকে দেখুন চার ভাগে ভাগ করে নিয়েছে, নিয়ে দেখুন কি সুন্দর করে এই যে কেটে নিয়েছে। এটা কিন্তু আমাদের বাড়ির বাগানের বেগুন, তার জন্য খুব সুন্দর করে কেটে নিয়েছে। নিয়ে একটু লবণ হলুদ মাখিয়ে দিল, দিয়ে একটু ভালো করে মাখিয়ে এবার তেলে ভেজে নেবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল, দিয়ে এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিল, দিয়ে রসুন দিল, পেঁয়াজ দিল, আদা আর টমেটো দিয়ে ভালো করে মিক্সড করলো। মিক্সড করে মশলাটাকে মিক্সড করে নিল। ওদিকে ছেলে তো বেগুন ভাজা খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখুন এই আবার অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। ভালো করে একটু এবার দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিল। দিয়ে এবার ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছে। আ কী দারুণ গন্ধ বেরিয়েছিল বন্ধুরা। এই দেখুন এবার ওর মধ্যে একটু চিনি দিয়ে দিল, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে ফুটতে দিল। এবার ফুটে এলে বেগুনটা দিয়ে দেবে, বেগুনটা দিয়ে দিল। দিয়ে এবার দেখুন একটু এদিক ওদিক নাড়াচাড়া করতে লাগলো। তারপরে ধনে পাতা একটু গরম মশলা দিয়ে দিল। এবার লাস্টে নামানোর আগে ঘরের ঘিটা দিয়ে দিল। ব্যাস এবারে একদম রেডি বেগুন বাহারি। এবার পরোটার সঙ্গে খেয়ে দেখার পর আমাদের ছেলে দেখাচ্ছে কি সুন্দর পরোটাটা হয়েছে। দেখো বন্ধুদেরকে বলছে যে মাম দারুণ হয়েছে। ও আবার বললো, বাবাও খেয়ে বলছে আরে আমিও বলবো আমিও বলবো। ওরা আবার বেগুন খেয়ে কি একটু মজাও করে নিল।